সাধী বন্ধু এবং সম্রত আপনারা ইতিমধ্যে সকলে অবগত হয়েছেন যে আমরা সমন্বয়িক বৃন্দ এবং আমাদের পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের যে লিয়াজি কমিটি এবং আমাদের সাথে আমাদের সম্মানিত শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ স্যার এবং প্রফেসর তানজিমুদ্দিন স্যার আমাদের সাথে আজকে আমরা একত্রে বঙ্গভবন এসেছিলাম মহামান্য রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী বাহিনী এবং নৌবাহিনী আমাদের দিন সময় বর্তমান পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা হয়েছে আমাদের এতে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেই প্রস্তাবিত সরকারই চূড়ান্ত সরকার চূড়ান্ত অন্তর্বর্তীকালীন

এবং পাশাপাশি দেশে এই ধরনের পরিস্থিতি চলছে অরাজকতা এবং সহিংসতা আমরা দেখছি নানা ধরনের তার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং আমরা সকলের প্রতি আহ্বান জানাবো যে ছাত্র নাগরিকদের প্রস্তাবিত সরকারি বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করা হবে জনগণ যাতে সেই আস্থাটি রাখে এবং আমাদের অবশ্যই সরকারি স্থাপনা রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদেরকে রক্ষা করতে হবে এবং পুলিশ বাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের মাধ্যমে দ্রুতই জনগণের মাধ্যমে জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নিয়োগ করা হবে এবং ছাত্র নাগরিকরা

আমরা শুধুমাত্র মানে অভ্যুত্থানের নেতা পাই নাই ইনশাল্লাহ আমার মনে হয় রাষ্ট্র গঠনের নেতা আমরা পেয়ে গেছি এটা আমাদেরকে বলতেই হবে আমাদের বাহিনী আমাদের নৌবাহিনী আমাদের বিমান বাহিনী ওনারা অত্যন্ত আন্তরিক আলোচনা করেছেন এবং আমাদের কাছে ওদের সম্পর্কে এত প্রশংসা করেছেন

দুঃখে দিবেন এবং যারা সংবাদ কর্মী আছেন তাদের প্রতি সর্বত্র সহযোগিতা করবেন এবং আপনারা থানা প্রয়োজনে পাহারা আমরা গণহত্যায় জড়িত ছিল দুর্নীতিতে জড়িত ছিল তাদেরকে আইনি প্রক্রিয়ায় বিচারের আওতায় আনা হবে কেউ আপনারা আইন তুলে নিবেন না আমরা প্রতিহিংসা রক্তপাত চাই না আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ চাই আর আমরা একটি কথা বলে শেষ করছি যে আমাদের আজকে আমরা পনেরো জনের একটি সদস্য এসেছিলাম আমাদের সম প্রতিনিধি দল এসেছিলাম আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে এগারো জন এগারো জন এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক